সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। দর্শক, আমি এই মুহূর্তে আছি নরসিংদী নাগরিয়াকান্দি। আপনারা হয়তো অনেকেই এখানে এসেছেন, খুবই অসাধারণ একটি জায়গা। তো ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা আছি। তো অনেকেই ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে বা ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আপনারা ঘুরতে পছন্দ করেন বা ঘুরতে যাবেন, কিন্তু কোথায় যাবেন হয়তো অনেকেরই সেই বিষয়ে অনেক ভাবনা বা চিন্তা করতেছেন কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো আপনাদের জন্যই আমার এই ভিডিও। নাগরিয়াকান্দি আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি জায়গা। এখানে অনেকগুলো পার্ক আছে, এখানে মার্কেট আছে, আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবই আছে। আপনি সারাদিন আপনার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে ঘুরতে পারবেন। বিভিন্ন রাইড আছে, এই যে দেখতে পাচ্ছেন এটি চায়ের কাপের আদলে এটি করা হয়েছে বাচ্চাদের জন্য। এই যে ঘোড়া রাইড, এরকমের অসংখ্য রাইড এখানে আছে। আপনারা সেগুলো উপভোগ করতে পারবেন ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে। তাই আপনাদের চিন্তা দূর করার জন্য এই যে দেখছেন ছোট ছোট সোনামণিরা মা মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর মজা করছে। হ্যাঁ, তারা এই রাইডটিতে চড়ে। বাচ্চারা এই রাইডটি খুবই পছন্দ করে, কারণ তাদের এটি খুব ভালো লাগার একটি রাইড। এ আছে কাপ, এখানে বাচ্চারা হয়তো অতটা উঠতে পারে না, ছোট ছোট বাচ্চারা যারা একটু দশ বারো বছর তারা উঠে এবং বড়রাও উঠতে পারে এই রাইডে। তো আপনারা এখানে আসবেন, আপনার ফ্যামিলির সকল সদস্যদেরকে নিয়ে আসবেন, সারাদিন থাকবেন, মজা করবেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে, আশেপাশে অনেক হোটেল আছে, অনেক দোকান আছে, পার্কের ভিতরেও রেস্টুরেন্ট আছে, সেখানেও আপনি খেতে পারবেন। ছবি তোলার সুন্দর সুন্দর এই যে জায়গা আছে দেখতে পাচ্ছেন। এই যে নৌকার একটি রাইড আছে, এটা অবশ্য বড়দের জন্য, ছোটরা এটা এই যে দেখতে পাচ্ছেন অনেক ছবি তুলছে। খুবই সুন্দর একটি জায়গা, ফুল দিয়ে এবং সবুজ ঘাস। এই আরেকটি রাইড আছে। এভাবে অসংখ্য রাইড আছে, আমি একটি ভিডিওতে তো দেখাতে পারবো না। ওই যে এপাশে হাঁসের রাইড আছে, ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমি ইতিমধ্যে ভিডিও কিছু দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন এবং আরও দিব। এই যে চলছে, এখানে মা তার বাচ্চাকে নিয়ে উঠেছে। একটু আমি দুপুরবেলা গিয়েছিলাম, তাই একটু লোক কম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন।